দেখেন ভাই, কীরকম একটা অবিচার হইতেছে। এই লোকটা হচ্ছে অসুস্থ, মানে প্রতিবন্ধী। সে করছে কি, এই ভাইটির কাছে কিছু সাহায্য চাইতে গেছে, আর ওই ভাইটি করলো কি যে মাছের ময়লা পানি তার গায়ে ছিটা দিছে, ঠিক আছে? এই কাজটি কি আসলে ঠিক করছে? আপনারা বলেন, এই কাজটি কি ঠিক করা হয়েছে? উনি একজন প্রতিবন্ধী, সাহায্য চাইতেই পারে। তোর যদি সামর্থ্য না থাকে, তোর যদি দেওয়ার ইচ্ছা না থাকে, তাহলে তুই সেই লোকটা না করে দে। তো এই ময়লা পানি কেমনে দিলি? আর এই পানি দেওয়ার কারণে দেখুন কিছু লোক এই ভাইটির বিরুদ্ধে প্রতিবাদ করতেছে। মাশাল্লাহ, এরকম প্রতিবাদী হতে হবে, কারণ কিছু কিছু মানুষ আছে তারা নিজের স্বার্থে, মানে এমন স্বার্থলোভী, ঠিক আছে, মানুষকে মানুষ মনেই করে না। এই লোকটি একজন প্রতিবন্ধী, সে সাহায্য চাইতে পারে, ঠিক আছে? আপনি সাহায্য যদি নাই করতে পারেন, তাহলে তাকে সুন্দরভাবে বলেন যে ভাই, আমি সাহায্য করতে পারবো না, কিন্তু আপনি এভাবে খারাপ ব্যবহার কেন করবেন? হ্যাঁ, এটা কি আদৌ করা ঠিক হয়েছে? আপনারা বলেন তো, ঠিক আছে?